বরাবরের মতো আবার আমরা নতুন ভিডিও নিয়ে আর নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের একটি প্রশ্ন যে ভরা জোয়ার ও মরা জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? আবার শুনুন, ভরা জোয়ার ও মরা জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর জেনে নেব যে ভরা জোয়ার ও মরা জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হলো এক সপ্তাহ। আর আমাদের জেনে রাখা উচিত যে জোয়ার শব্দের সমার্থক শব্দ হলো কোটাল। এবার ভরা জোয়ার আর মরা জোয়ার সম্পর্কে আমরা কিছু পার্থক্য জেনে নেব। যেরকম তিথি, তেজি কটাল বা ভরা কটাল, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ভরা জোয়ার বা ভরা কটালের ঘটনা ঘটে। কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা জোয়ার বা মরা কটালের ঘটনা ঘটে। চন্দ্র সূর্যের অবস্থান, অমাবস্যা তিথিতে পৃথিবীর একই পাশে একই সরলরেখায় চন্দ্র ও সূর্য অবস্থান করে। পূর্ণিমা তিথিতে সূর্য ও চন্দ্রের মাঝে পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। অর্থাৎ তেজি কটাল দেখা যাচ্ছে পূর্ণিমা ও অমাবস্যার ক্ষেত্রে, আর মরা কটাল দেখা যাচ্ছে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে সূর্য ও চন্দ্র পৃথিবীর সঙ্গে পরস্পর লম্বাভাবে অবস্থান করে। অর্থাৎ পৃথিবী, চন্দ্র, সূর্য প্রায় নব্বই ডিগ্রি কোণে অ্যাঙ্গেলে অবস্থান করে। চন্দ্র ও সূর্যের অবস্থানের ফলাফল, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে চন্দ্র ও সূর্য ও চন্দ্রের মিলিত আকর্ষণ বলের টানে জোয়ারের স্থানে খুব বেশি মাত্রায় জলস্ফীতি ঘটে এবং ভাটার স্থানে জলস্তর খুব বেশি মাত্রায় নেমে যায়। ফলে এই সময় জোয়ার ও ভাটার মধ্যে জলতলের পার্থক্য খুব বেশি মাত্রায় থাকে। এ প্রসঙ্গে জেনে নেওয়া উচিত যে পূর্ণিমা আর অমাবস্যা দুটোই সিজিগির অবস্থান, তবে পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার ক্ষেত্রে, অর্থাৎ অমাবস্যার ক্ষেত্রে যে সিজিগি তাকে বলা হয় সংযোগ, আর পূর্ণিমার ক্ষেত্রে যে সিজিগি তাকে বলা হয় প্রতিযোগ। তো এখানে অমাবস্যার ক্ষেত্রে অর্থাৎ সংযোগে জলস্ফীতি সর্বাধিক ঘটে থাকে। আর অষ্টমী তিথিতে কৃষ্ণ ও শুক্লপক্ষ চন্দ্রের প্রভাবে পৃথিবী যেখানে জোয়ার হয় তার প্রায় সমকোণী স্থানে সূর্যের প্রভাবেও জোয়ার হয়। এর ফলে চন্দ্রের আকর্ষণে যে দুই স্থানে জল ফুলে উঠতে চেষ্টা করে, সূর্যের আকর্ষণে সেই দুই স্থানে জলের উচ্চতা কমাতে চেষ্টা করে। এর ফলে জোয়ার ও ভাটা এর দুটিরই তীব্রতা কম থাকে। আচ্ছা, এখন আমরা জানলাম তেজি কটাল বা ভরা কটাল আর মরা জোয়ার বা মরা কটালের মধ্যে পার্থক্য। তাহলে আমরা জানলাম যে তেজি কটাল আর মরা জোয়ার বা মরা কটাল এর মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে এক সপ্তাহ। আচ্ছা, আমাদের আলোচনা এখানেই শেষ। আবার আলোচনা রাখা হবে পরবর্তী ভিডিওয়। তবে প্রত্যেককে অনুরোধ যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।